Tairunnessa Memorial Medical College ও হাসপাতাল, ঢাকা ময়মনসিংহ সড়কে কুনিয়া (তারগাছ), বোর্ডবাজার, গাজীপুরের অবস্থান। অত্র হাসপাতালে রয়েছে অত্যাধুনিক করোনারি কেয়ার ইউনিট CCU। আপনার হৃদয়ের স্বাস্থ্য আমাদের অগ্রাধিকার। প্রিয়জনের হৃদয়ের স্বাস্থ্য রক্ষা করতে তায়রুননেছা মেমোরিয়াল মেডিকেল কলেজ ও হাসপাতালের করোনারি কেয়ার ইউনিট CCU রয়েছে আপনার পাশে, যেখানে আপনি পাবেন হৃদরোগ বিশেষজ্ঞ ও অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চিকিৎসা সেবা, হৃদযন্ত্রের চিকিৎসার জন্য সর্বাধুনিক প্রযুক্তির যন্ত্রপাতি, জরুরি পরিস্থিতিতে সেবা প্রদানে সর্বদা প্রস্তুত, সেবা পাওয়ার দ্রুত এবং সুবিধাজনক প্রক্রিয়া। আমাদের করোনারি কেয়ার ইউনিটে প্রতিদিনের খরচ মাত্র ৭,০০০ থেকে ১০,০০০ টাকা। আমাদের সিসিইউতে রয়েছে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো জরুরি পরিস্থিতির দ্রুত সেবা, হৃদরোগের পরবর্তী চিকিৎসা ও পুনর্বাসন, ইসিজি, ইকো এবং অন্যান্য আধুনিক পরীক্ষার সুবিধা, ডিজিটাল মনিটরিং সিস্টেম যা 24 ঘন্টা হৃদযন্ত্রের কার্যক্রম পর্যবেক্ষণ করে। আমাদের সেবায় আপনি পাবেন সর্বোচ্চ মানের চিকিৎসা, নিরাপত্তা ও সুস্থতা। আপনার হৃদয়ের সুস্থতা আমাদের অঙ্গীকার।